এদিকে রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বাংলার পার সর্বত্রই। সোমবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মঙ্গলবার সকালেও আংশিক মেঘলা আকাশ এবং পরিষ্কার আকাশের সম্ভাবনা থাকবে। সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। বিউ, কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে?
একদমই অর্পিতা, আজকে বিকেলের পর থেকে আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিচ্ছে যে হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আগামীকালও বেশ কিছু জায়গায় যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার থেকে আবহাওয়ার উন্নতি হবে এমনটাই জানাচ্ছে এবং আগামী সপ্তাহে শুষ্ক আবহাওয়া থাকবে গোটা দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও আগামী মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উঁচু পার্বত্য এলাকাগুলিতে আজকে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং এবং সিকিমেও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিন্তু সোমবার পর থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে। আজকে শহর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন থাকবে বাইশ।
বেশ বেশ বিউ, আমরা আবারও পরে আপডেট নেব, আপাতত ধন্যবাদ।